আমরা এখন ব্রহ্মপুর স্টেশন থেকে নেমে গাড়ি পার্কিং এরিয়াতে চলে এসেছি। আমাদের মালপত্র সমস্ত কিছু গাড়ির মাথায় তুলে দিলাম। ড্রাইভার সমস্ত প্যাকিং করে নিচ্ছে। বৃষ্টি হচ্ছে অল্প হালকা করে, তার জন্য দড়ি টড়ি বেঁধে একদম রেডি করে নিলাম। মিনিট পনেরোর মধ্যেই গাড়ি ছেড়ে দেবো। আবহাওয়া খুবই খারাপ, জানি না দারিংবাড়ি অবধি যাওয়া অবধি কী হবে না হবে। তার আগে পেট্রোল পাম্পে ঢুকে পেট্রোল নিয়ে নিল। পুরোটাই পাহাড়ি রাস্তা। ড্রাইভার বলছিল এখান থেকে যাওয়ার পথে দারিংবাড়ি অবধি যেতে নাকি কোনো পেট্রোল পাম্প নেই, তাই এখান থেকে ফুল ট্যাঙ্কি তেল নিয়ে নেওয়া হলো। এখান থেকে মোটামুটি পনেরো কিলো পনেরো কুড়ি কিলোমিটার হচ্ছে প্লেন রাস্তা, তারপরেই টোটালটাই পাহাড়। সমতল ছেড়ে আমরা এখন উপরের দিকে উঠছি।
গেছিলেন গেছিলেন বোরা ক্যাম্পে?
আরাকুর আগের স্টেশন হচ্ছে বোরাকের।
যখন আপনার শাশুড়ি মারা গেলেন তখন আমি নিয়ে গেলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো গেলাম স্বপন দাঁড়িয়ে।
আপনি তখন ভাইজাগ দেখেছেন, দেখে এসেছেন না?
হ্যাঁ, তখন তো আমি তো নিয়ে গেলাম।
ও দাদা গেছিল?
হ্যাঁ, দাদা, আমার দিদি, আমার দিদি।
যাওয়ার কথা ছিল, হ্যাঁ, স্বপনদার যাওয়া হয়নি।
আমার শাশুড়ি মা মারা গেছে। দুবার গেছি। হ্যাঁ হ্যাঁ,
এখন ষাট টাকা টিকিট হয়ে গেছে।
আমরা আমরা ফার্স্ট গেছিলাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা ছিল, এখন ষাট টাকা হয়ে গেছে। আমরা যখন গেছিলাম ষাট টাকা করে।
হায়দ্রাবাদের টিকিট,
রাজস্থানে অনেক টাকা টিকিট।
রামোজি ফিল্ম সিটির টিকিট বোধ হয় ষোলোশো টাকা কত হয়ে গেছে।
যাই
এখন রামোজি ফিল্ম সিটিতে দেখতে যায়?
হ্যাঁ, ও বাবা, সাতশো টাকা টিকিট, এখন বোধ হয় বারোশো বারোশো।
হ্যাঁ। এখন ষোলোশো টাকা। আমরা আবার কেউ আপনাকে বলবে না যে আপনি নেমে যান উঠে যান, তা না। আপনি নামলেন, আপনি যতক্ষণ পারেন দেখেন।
আবার যখন আসবেন
আপনার দেখা যখন কমপ্লিট হয়ে যাবে তখন বলতে হবে যে আপনার দেখা কমপ্লিট হয়ে গেলে আপনি এই জায়গাটা দাঁড়াবেন, আপনার পাশে গাড়ি আসবে, সে আবার আটটা স্পট নিয়ে যাবে।
হায়দ্রাবাদ,
হায়দ্রাবাদে Ramoji films
film city.
একবার গেলে হয়তো।
থাকতো কোনো সময় মাধ্যমিক, উচ্চ পড়ার চাপ, ওইসব।
वाइजाग तो पास में है।
হ্যাঁ, अभी मतलब
তখন মেয়েকে নিয়ে গেছিলাম,
अभी उन्नीस अठारह तारीख को निकला।
এত বছর পরে আবার যখন গেলাম,
गया था तिरुपति।
हाँ, तिरुपति।
मालूम है?
ইচ্ছা করে না একটু দেখি মেমোরিজ।
हाँ, हाँ। हम गया नहीं लेकिन मालूम है हमको।
तिरुपति गाड़ी लेके गया था।
हाँ, मालूम है।
কেরালাতে তো খুবই ইচ্ছা ছিল।
ये पानी को क्या प्यूरिफाई होके पीने का पानी होता है ये।
अच्छा, पूरा बहरमपुर इसी पानी के चलता
हाँ, ये डैम में जो के बरम के समुद्र में मिलता है ना, इसलिए ये स्पॉट दिखा रहे हैं दादा। ये जाके जो समुद्र में मिलता है, वहाँ का बहुत ही अच्छा नज़ारा है।
अच्छा,
ये देखेंगे आगे दिखाएंगे।
अच्छा।
যখন যাবো তখন এসে যাবো, এই নর্মালে যাবো না।
কিছু কিছু ট্রেন আছে যেগুলো এইগুলো করে এখানে, সব ট্রেনে হয় না। হুম, গুজরাট দুদিন লেগে যাবে।
দু রাত্রি জার্নিতে এইসব ট্রেনে গেলে মারা পড়ে যেতাম, বাথরুমে জল নেই, নোংরা গন্ধ।
বাবা,
সে কাশ্মীর গেছি
ওই তো আমরা কি গরম ট্রেনের মধ্যে দুপুরবেলা, ঠিক ছিল না।
ये रोड कहाँ गया?
যাওয়া মুশকিল।
गांव के अंदर।
কাশ্মীরে
कहाँ?
तो गांव के अंदर है।
अच्छा, गाँव का।
नदी के उस पर गांव है ना, ब्रिज नहीं था पहले, अभी ब्रिज हुआ।
আমি কাশ্মীরে গেছিলাম, আমার মেয়ে যখন মাধ্যমিক দেয়, মাধ্যমিক পরে যে টাইমটা থাকতো না মার্চ মাসের দিকে, সেই টাইমটায় গেছিলাম। আর একবার কোন সময় গেছিলাম, দুবার গেছি।
কাশ্মীরেও সে বৃষ্টি।
কাশ্মীর তাও সামাল
जाके जाएंगे तो ज्यादा होगा।
লাগে না পাহাড় থেকে নিচের ইয়েটা দেখতে এত সুন্দর লাগে, মানে বলার কথা। ওই দৃশ্যটা আর ওই যে প্লেনে তোমার উপর থেকে নিচের দিকে দেখাটা, এই দৃশ্যটা আমার এত ভালো লেগেছে।
यहाँ से कोरापुट है, देवमाली।
कोरापुट।
हाँ, वो गए थे ना आप बोरा के, वो बोरा के वो आरकू विले, बोरा के है ना?
সে আকাশের মধ্যে
हाँ, बोरा के।
आरकू विले।
आरकू वैली तो पहले होगा।
हाँ,
अ, बाद में होगा, बोरा के पहले पड़ेगा ना।
हाँ, वहाँ से गए थे आप, यहाँ से गए थे, अभी देवमाली आएगा।
हाँ,
জানি না সেটা
देवमाली ना।
हाँ, उड़ीसा का सबसे हाईएस्ट टॉप है।
হ্যাঁ, সেইটাই তো।
ও তো দেখলাম রাস্তার উপরে সব ছিল, আমার গাড়ির সামনে চলে এসেছিল তীর ধনুক নিয়ে। বাবা কত রিক্সি দেখলাম। হ্যাঁ, আমি বলেছি খবরদার সিমলার নাম মুখে আনবা।
উড়িষ্যার প্রত্যেকটা রাস্তায় খুব সুন্দর, এরা এত ভালো মেনটেন্স করে রাখে যে রাস্তা সম্বন্ধে আর কিছু বলার থাকে না।
দুবার কথা তিনবার হয়েছে।
তিনবার হয়েছে। আর তুমি এই যে সিমলার নাম উচ্চারণই করো না।
এক- একবার তো টিকিট ফিকিট আসা যাওয়ার সমস্ত কেটে নিয়ে একদম, তারপরে দেখি যা যাওয়ার টিকিট ক্যান্সেল।
এদিকে কাশ্মীর চলে গেলে এদিকে সিমলা। লদাখের বরফ বিশাল।
উটি বলে একটা জায়গা আছে, উটি।
সে তো সাউথে।
ওদিকে সাউথ।
উটি একদিকে, সিমলা
ওই ওই সিমলার একটা স্পট আছে।
না, সিমলা আলাদা, ওটি আলাদা।
এই দেখো সাইডে বৃষ্টির জলে জল জমে গেছে।
না, বিয়ের বাড়ি যেটা।
এখন একটু বৃষ্টি থেমেছে, কিন্তু হাওয়া বইছে। দেখা যাক। আজকে আঠাশ দশ পঁচিশ, সাতাশ তারিখ থেকে এখানে তুফান এবং ঝড় হওয়ার কথা এবং সাথে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কথা। সকালে ওয়েদারটা খারাপ ছিল, এখন একটু পরিষ্কার হয়েছে। বিকালে এখন কি হবে জানি না, দেখা যাক।
আর আমরা এটা ধাক্কা খাবো বলে আমাদেরটা আছে।
कहता रहा हूँ
রাখলেই হবে।
ना ना,
देख लीजिए, ये जो रसगुल्ला रिवर है ना,
এই যে রসুল্লা, রসুল্লা
आपने भेज दिया ना मेरे मोबाइल में।
हाँ आपका अभी ये एक प्लेस हो गया, हाँ ठीक है, रसगुल्ला अभी जाएंगे।
ওই তো লেখা। फास्ट
तो ये नम जो धाराकोट जगन्नाथ टेम्पल है ना, ये क्लोज है, क्लोज है, देख लीजिए।
এই যে তিনটে দেখলাম, এইটা হুম এত বড় বড়।
আমাদের যেমন ওখানে সব ইয়েদের মূর্তি থাকে, এখানে হনুমান
হনুমানজি মূর্তি,
হনুমান রক্ষা করে।
যে যেখানে ভালোবাসে তাকে সেইভাবে পুজো করে।
জয় বজরংবলী।
ওটা রেল লাইনের মতো মনে হচ্ছে তো,
ওই যে জি বাংলা ছটা সিরিয়ালটা।
বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, কি আর করা যাবে। ব্রহ্মপুর জলভান্ডার মানে বাঁধ।
ওই তো মানুষ হাঁটছে, দেখেছো কত উঁচুতে?
মনে হচ্ছে রেল লাইন আছে ওখানে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে রেল লাইন, কিন্তু মানুষ হাঁটছে।
রেল লাইনই আছে তো
রাস্তা।
না না জলভান্ডার, তার মানে হচ্ছে হ্যাঁ ড্যাম, ড্যাম
না না, রেল লাইন
ড্যাম। ওই যে জলটা দেখলাম না যাচ্ছে তলা দিয়ে, ওই জন্য অত উঁচু। ওই যে রাস্তা হাঁটছিল, ওই যে মোটরসাইকেল যাচ্ছে, সাইকেল যাচ্ছে।
দামোদরের আমাদের যেমন ইয়ে আছে না,
হ্যাঁ ওইরকমই।
সব গাড়ি দাঁড়িয়ে আছে,
এরা সব কিছু গেছে বোধহয় ড্যাম। এসব জায়গায় থাকে কারা? যাদের পার্সোনাল গাড়ি থাকে তারা এইসব থাকলো
এবার আমরা তারাপীঠে গেলাম, এবার নতুন একটা স্পটে গেলাম, ওই সাতটা না আটটা মন্দির আছে, মানে ইস্কন আছে, তারপরে আশ্রমের আছে।
welcome.
আমরা ওটা কোনো জানতাম না, আমি তো অনেকবার গেছি কিন্তু যাইনি কোনোদিন। এবারে আমি আর ওই যে টিকিট কাউন্টার, ওই দুজনে।
এখানে দুটো মন্দির আছে।
তিনশো টাকা নেবে, ছোটো ছোটো করে বড় চলেন ঘুরিয়ে নিয়ে আসবো। নিয়ে গেলাম, সত্যি ভালো লাগলো।
পাইল করে করে
হ্যাঁ,
বাইরে যাক আর মঙ্গল গ্রহে যাক, আপনি যখন আনেননি তখন আপনি ওই গল্প শুনিয়ে লাভ নেই।
হ্যাঁ, এনে খেয়ে দেখতে হবে।
दादा टिकट दे कहते भाई छोटा
আমাদের যখন
पैदल दूर है, नहीं जा सकते।
না, নামলে যে কারো হাঁটার ইচ্ছে থাকে হাঁটতে পারেন।
খারাপটাই তো বললো।
ওই সময় এর খারাপ।
বসানো খারাপ হবে।
ওটা যাচ্ছে না, লাঠি একটা লাঠি দেয়, বেতার লাঠি, বেতার লাঠি কি কার লাঠি?
এমনি লাঠি।
কুড়ি টাকা না, হ্যাঁ কুড়ি টাকা করে না।
লাঠির জন্য আবার পয়সা নেবে, লাঠি দিয়ে আসতে হবে।
হ্যাঁ, কুড়ি টাকা কিনে নিয়ে যেতে হবে।
নিয়ে আবার লাঠিটা দিয়ে আসতে হবে লাস্টে।
না না,
লাস্টে দেবে একটা কয়েন দেবে, বলছে একটু আপনি দিতে পারেন না দিতে পারেন, নিয়ে আপনি লাঠি নিয়ে চলে আসতে পারেন।
লাঠি নিয়ে আসা অসুবিধা, ওই জন্য সব রেখে দিয়ে চলে
কি আনবে? ধরুন অনেকে নিয়ে চলে আসে কিন্তু আমরা আনিনি আর দিয়ে দিলাম।
কিন্তু
কাকে দিলেন?
ওই
লাঠি বয়ে নিয়ে আসা মুশকিল না,
আবার ওই লাঠি আবার কিনে নেবে।
না না, এমনি কোনো ভালো লাঠি না।
একটা কয়েন বলে সেই বৈষ্ণব মন্দির ছবি আছে কয়েনটা, ওটা দিয়ে লাঠি টানিয়ে নিচ্ছে, ওরা দোকানে দিয়ে দেবে। হ্যাঁ, আমার কুড়ি টাকা করে নিয়ে নেবে।
ওখান থেকে ড্যামটা ভালো দেখা যাবে।
ওই লাঠি ওই জল জল খাচ্ছি যখন ওইখানটা জল আমরা কিনে খাইনি, আমার মুখ ধুচ্ছি। আমি বলি ওই যে নিমাই লাঠি লাঠি ভিতরে রয়েছে রে দিয়া, আর সারাও নিয়ে নিয়েছি, নিচে ওই ওই
পার্কের মতো সব নাকি?
মন্দিরের পার্কিং এ চলে এলাম।
মন্দিরটা কি মন্দির যেন বললো?
ঘুন্টেশ্বরী। ঘুন্টেশ্বরী।
হ্যাঁ,
আপনি আবার এখানে পা দিয়ে না, চলেন। সূর্য
দেখে যাও, দেখে যাও। মন্দিরের হালাত খারাপ হয়ে গেছে।
ঘুন্টেশ্বরী মন্দিরে প্রবেশ করছি। পাহাড়ের মাথাতে একটা সমতল জায়গা, সেই সমতল জায়গায় এই মন্দিরটি তৈরি হয়েছে। পাশে আরেকটু উঁচুতে আর একটা মন্দির আছে। এই মন্দিরটি ভালোভাবে দেখে নিই, দেখার পরে আবার সামনে আর চলে যাব, যে ওই আরেকটা যে মন্দির আছে সেখানে যাব।
যদি রাস্তা দেখতে চান,
ওই তো ঘরের মধ্যে আছে। হ্যাঁ, এখানে একটা আছে, এই যে ডান দিকে আছে, এই ডান দিকে ছোট বড়
তিনটে মূর্তি, তিনটে মূর্তি। কোনটা আছে?
মসজিদ করে করেছে এটা, ভালো ভালো করে।
মূর্তি আর বাবা, কত চওড়া রিভার।
মন্দিরের সামনেই বড় একটা নদী বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, বেশ বড় নদী।
ঘণ্টেশ্বর মন্দির আমাদের দেখা হয়ে গেল, এখন আমরা সব নিচে নামছি।
ঘণ্টেশ্বরী, হ্যাঁ ঘণ্টেশ্বরী মন্দির ঘুরে আসলাম, আপনারাও আসবেন।
ঘণ্টেশ্বরী মন্দির, শিবের মন্দির, সামনেই নন্দী বসে আছে, তাকে পাহারা দিচ্ছে আর কি।
এই এই সামনে চাতালে আমি আর কাকুলি দাঁড়াই, আয় ফটো নি। এই আমি আর কাকুলি দাঁড়াই, আসো আসো, আয় এখানে তাড়াতাড়ি আয়। শিব পার্বতী,
বিশাল বড় ড্যাম,
খুব সুন্দর সিনারি। এদিকে বেশি মোবাইল নিও না, পড়ে গেলে সর্বনাশ।
দেখে মনে হচ্ছে একটা বিশাল বড় ঝিল। এই ঝিলের জলটাই আবার মানে এটাকেই ড্যাম বানিয়েছে আর কি।
আর উপরে
আর তেমনি প্রচণ্ড হাওয়া, এত জোরে বৃষ্টি হচ্ছে সে আর বলার মতো না। তার সাইড দিয়ে রাস্তার দুই দিক দিয়ে একদম বিশাল জলের স্রোত,
না একটা দুটো গাড়ি
উপর থেকে খোয়া টোয়া এগুলো নেমে আসছে আর কি।
রাস্তা আসলাম,
তো আমরা যেখানে
ক্যামেরাতে অতটা ভালো বুঝতে পারা যাচ্ছে কিনা জানি না,
ওই যে টেম্পুটা ট্রাভেলার গাড়িটা এটা এসছে।
কিন্তু একেবারে অন্ধকার একদম হয়ে এসছে, অন্ধকার হয়েছে এবং তার সাথে বৃষ্টি আর জলের যে স্রোত। এখন আমাদের একটাই চিন্তা, আমরা হোটেল যা হোটেল পর্যন্ত পৌঁছে যেতে পারি ঠিক মতন।
ওই কিলোমিটার তো এবার কোনো দাম নেই, আছে।
বাবা বল পেতে দিচ্ছে।
যদি বাড়ি কোথায় যাবো?
আত্মহত্যা চিন্তা করবে না।
যদি সহায় হয় কালকের দিনটা আমরা ভালো পাবো, নাহলে কি হবে? ঠাকুরকে ডাক আজকে। এত কষ্ট করে এসে যদি বৃথা যায়।
হুম।
और बारिश कम हुआ तो देख पाएंगे, बारिश कम हो गया तो देखेंगे।
হ্যাঁ,
সব কমিয়ে পড়েছে বলো।
নিম্নচাপের বৃষ্টি না সহজে কমতে চায় না।
এই তো কমে গেছে।
দুই তিন দিন থাকবে
না, শব্দ পাচ্ছে, টপ করে শব্দ কমে গেছে মানে।
এটা গাছে জল পড়ছে, মানে পড়ছে, মানে অল্প অল্প। একটা জায়গা আমাকে বললো, আমাকে ছিল সে বললো ছশো কিলোমিটার, ছয় ছ হাজার কিলোমিটার পাহাড়টা উঁচু, এখানে উঠতে হবে, সেখানে দেখা যাবে।
ছ হাজার কিলোমিটার
ছ হাজার মানে হাইটটা, তোমার সর্বোচ্চ হাইট,
বাবা, একটা গাড়ি পেলাম এতক্ষণ, আরেকটা।
हाँ
বিশ্বের সর্বোচ্চ হাইট বললো। কি জায়গাটার নাম আমাদের নাম।
बेसी हो,
ও, এটা লোডেড গাড়ি, প্যাসেঞ্জার গাড়ি না। আমার একটা গাড়ি।
কেমন?
বেশি বারিশ হচ্ছে না, কি বললো?
बहुत पानी है आगे, देख के जाओ।
ও বহুত পানি হয়, দেখতে যাও। ও বাবা, তাই তো বললো।
সামনের ড্রাইভারটি বলল খুব সাবধানে যাও, সামনে প্রচণ্ড পানি এবং স্রোত আছে, একটু সাবধানে সাবধানে চলে যাও।
ये वाला आपका व्यू पॉइंट था, ठीक है, धुआं धुआं हो गया पूरा।
হুম।
এটাও একটা স্পট ছিল, কিন্তু আজকে আমরা দেখতে পারলাম না।
কাল কাল দিন না।
कल इधर नहीं आएंगे ना,
ও,
একদম পুরো ঘোলা হয়ে গেছে।
कौन सा व्यू पॉइंट है?
वही फॉरेस्ट का व्यू पॉइंट था, वो पहाड़ का।
ও আচ্ছা, পাহাড়।
मतलब ऊपर से नीचे तक दिखाई देगा पूरा।
हाँ हाँ।
হুম, মানে পরিষ্কার আকাশ থাকলে ভালো দেখা যেত।
আজকে অক্টোবরের আঠাশ তারিখ, কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ, আমরা সবাই একটাই চিন্তা করছি যে এত পয়সা খরচা করে এখানে দেখতে এলাম, এরকম যদি ওয়েদার থাকে সব শেষ। দেখা যাক এখন কত দূর আমরা পৌঁছতে পারি আর কি। এখন তো একটাই চিন্তা, যে কোনোভাবেই আমাদের হোটেলে পৌঁছে গেলে সব থেকে নিশ্চিন্ত।
କାଢିଦେଲା, ନହେଲେ ପାଣି ଜମି ରାସ୍ତା ଖାଇଯିବ। ଏଇଠି
এরা আবার খেতে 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 যায়।
নাহলে জলটা বেরোবে তো না, হুড়মুড়ে জল নামছে।
হুম।
वो निकाल रहा है ना, इसलिए उसको बोला निकाल देने के लिए वो पत्थर, वो वो बोल रहा था।
বাড়িতে যখন যাবি শুয়ে শুয়ে চিন্তা করতেছে কি শব্দ হচ্ছে
ওই যে জল দিয়ে যাচ্ছে না,
জলটা চাকায় লেগে।
এটা আওয়াজ।
এই দেখো ডান দিকে,
হ্যাঁ বাবা, কি
ডান দিকটা দেখো।
এই যে
ওরে বাবা,
না,
হুম,
হাত পা ব্যথা হয়ে গেল।
গিয়ে মালিশ করা লোক চাই।
জঙ্গল দেখছি, পুরো পাহাড় থেকে যখন ওই দিকটা ওই একদিকে পাহাড় একদিকে রাস্তা, সে যাওয়া একটা এক ধরনের যাওয়া, আর এটা দুদিকে জঙ্গল দিয়ে যাচ্ছে।
আমাদের ড্রাইভার ছেলেটি খুবই ভালো এবং হাতও এত সুন্দর। পাহাড়ের মাথায় যে বাঘগুলো আছে সেগুলো অবধি এত সুন্দরভাবে কাটিয়ে যাচ্ছে এই জলের মধ্যে, এবং জলের স্রোত পার করে, মাঝে মাঝে জল রয়েছে সেগুলো পার করছে, এত সাবধানে চালাচ্ছে। খুব ভালো লাগছে ছেলেটা, যে আমরা একটা ভালো ছেলে পেয়েছি।
हाँ, बहुत है।
মানে हम लोग সমতল से बहुत ऊंचा चला गया।
हाँ।
সব পাথর দেখো, পাথর ঠেলে নিয়ে চলে এসছে, জলের তোরে পাথরগুলো ঠেলে নিয়ে রাস্তায়।
হুম, তাই তো আছে। জলের তো ওই যে ভেঙে, ওই যে ভেঙে এরমই চলে এসেছে।
শুধু রাস্তার
এগুলো যদি পড়ে তো এই যে চলে এসেছে।
মাঝখানটুকু বাকি আছে, দুই সাইড দিয়ে সমানে জল বেরোচ্ছে।
এটা পড়েই যাচ্ছে না,
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ, ঘুরে ঘুরে পড়ছে না,
না না।
মানে থেমে যাচ্ছে।
আমরা হোটেলে পৌঁছে গেছি। আমার ভিডিওটি এখানেই আমি শেষ করব। সবাই ভালো থাকবেন। আমরা ভালোই ভালো পৌঁছে গেছি, খুব সুন্দরভাবে পৌঁছে গেছি। এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন।
দারিংবাড়ির হোটেল, বাইরের লন।